আর জানিয়াত জানি, একজন অবিবাহিত তরুণী আর অবিবাহিত তরুণ, অবিবাহিত যুবক আর অবিবাহিত যুবতী, ইজা জানাইয়া, যখন ব্যভিচার করেছে, জেনা করেছে, ফাজলেদু কুল্লা ওয়াহিদি মিনহুমা মিয়াতা জালদা, তাদের এক একজনের 100 দররা মারো।
জানিয়াত জানি, একজন অবিবাহিত তরুণী আর অবিবাহিত তরুণ, অবিবাহিত যুবক আর অবিবাহিত যুবতী, জানাইয়া ব্যভিচার করেছে, জেনা করেছে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, 100 দররা মারো।
কত দররা?
কত দররা?
100 জুতা মারো।
100 জুতা মারো।
মারার পরে তওবা করাও, পারফেক্ট করো।
মারার পরে তওবা করাও, পারফেক্ট করো।
করার পরে আর জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, যেই যুবক যেই যুবতীর সাথে জেনায় লিপ্ত হয়েছে সেই যুবকের সাথে যুবতীর বিয়ে পড়াইয়া দাও।
জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান, যে যুবক যেই যুবতীর সাথে জেনায় লিপ্ত হয়েছে সেই যুবকের সাথে যুবতীর বিয়ে পড়াইয়া দাও।
যুবকের সম্পত্তির একটা উল্লেখযোগ্য অংশ কাবিন হিসাবে
যুবকের সম্পত্তির একটা উল্লেখযোগ্য অংশ কাবিন হিসাবে
যেন দুই দিন পরে থুইয়া যাইতে না পারে, আটকাইয়া কাবিন দাও, তারপর বিয়া পড়াইয়া দাও।
যেন দুই দিন পরে ফিরে যাইতে না পারে, আটকাইয়া কাবিন দাও, তারপর বিয়ে পড়াইয়া দাও।
কত সাইন্টিফিক।
কত সাইন্টিফিক।
আর জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, তুমি মেয়েটা তোমার কাছে ভালো লাগছে, এই জন্য তার কাছে গেছ, চোরাই পথে গেছো, অবৈধ পথে গেছ, তুমি তার সাথে জেনা করেছ, মেয়েটা আইন্দা হয়েছে, আইন্দা বুঝেনি, এটো এটো এটা কি কয়, খাইটাই মায় যায়, কিছু খায় কিছু, এটা আপনারা কি বলেন?
জানিয়াতান আও মুশরিকাতান, তুমি মেয়েটা তোমার কাছে ভালো লাগছে, তার কাছে গেছো, চোরাই পথে গেছো, অবৈধ পথে গেছো, তুমি তার সাথে জেনা করেছ, মেয়েটা আইদা হয়েছে, আইদা বুঝেনি, এটো এটো এটা কি কয়, কিছু খায় কিছু, এটা আপনারা কি বলেন?
কি আইন্দা? আইন্দা তোর কাছে ভালো লাগছে, এই জন্য তুই মেয়েটারে আইন্দা করছ। তোর এই আইন্দা অন্য কোনো মুসলমানে খাবে না, তোর আইন্দা তুই খাবি, খাইতে চাইলে হিলাই হিলাই খাবাই। কোরআনের বিজ্ঞান, সায়েন্স, তুই যখন এটু করেছিস আইন্দা, তোর আইন্দা তুই খাবি। বিজ্ঞান আছে না নাই? তাইলে জুতা টুতা মেরে টেরে আইন্দা খাওয়াইছে, জানে মারে নাই। আর শাইখ আর শাইখাতে যা জানাইয়া, মুরব্বী বয়সের মানুষ, বিবাহিত, অ্যাটেনশন প্লিজ, মুরব্বী বয়সের মানুষ বিবাহিত, আর শাইখ ও শাইখাত, বুড়িয়া আর বুড়ি, বিবাহিত আর বিবাহিতা, ইজা জানাইয়া, যদি অন্য নারীর সাথে জেনা করে, ফারজে মহুমা নাকালা মিনাল্লাহ, তাদের কোমর পর্যন্ত গেড়ে পাথর মেরে মাথার মগজ উড়িয়ে দাও। তাদের দুনিয়াতে বাঁচার অধিকার নাই। কারণ কি? আগে দুইটা আসিল অভাব চোর, বউ আসিল না, বউ আসিল না, আগে দুইটা অভাব চোর, আরে শেষের দুইটা কি? কিরে বাবা রে, বউ আছে, ঘর আছে, সংসার আছে, তুই জারুয়া, আরেকজনের বউর কাছে গেছ, তুই তো অভাব চোর না, তুই স্বভাব চোর, তুই জাতির ক্যান্সার, তোকে যত তাড়াতাড়ি পাথর মেরে শেষ করা যায় ততই কল্যাণ, ঠিক কিনা বলেন? ভাই, কোরআনের কথা কদ্দূর বলবো, একদিক বলতে গেলে আরেক দিক থেকে যায়। এবার আসে।